সো দেখুন, যখন কোনো অবস্থা বোঝাবে, কোনো কিছুর অবস্থা বোঝাবে যে তুমি বেঁচে থাকা অবস্থায় এটা সম্ভব নয়, এই যে অবস্থা বোঝাচ্ছে, করিম সেখানে থাকা অবস্থায় এটা সম্ভব নয়, এই যে অবস্থায় বোঝাচ্ছে, তুমি দিল্লিতে থাকা অবস্থায় লালকেল্লা দেখতে পারো, এই যে অবস্থায় বোঝাচ্ছে, অবস্থা বোঝাচ্ছে, এর জন্য আমরা ওয়াইল ব্যবহার করব। সো চলুন আমরা ওয়াইল দিয়ে এইরকম Sentences কিভাবে বানাতে পারি তা জেনে ফেলি। দেখুন, প্রথম সেন্টেন্সটি হলো তুমি বেঁচে থাকা অবস্থায় এটা সম্ভব নয়। সো এটা সম্ভব নয়, it's it's not it's not possible it's not possible এটা সম্ভব নয়, অবস্থা বোঝাতে while while it's not possible while you are alive. দেখুন প্রপার সেন্টেন্সটি, it's not possible এটা সম্ভব নয়, while you are alive তুমি বেঁচে থাকা অবস্থায়। চলুন নেক্সট সেন্টেন্সটি দেখে নিই। করিম সেখানে থাকা অবস্থায় এটা সম্ভব নয়, মানে যতক্ষণ করিম সেখানে থাকবে এটা করা আমাদের পক্ষে সম্ভব নয়। সো করিম সেখানে থাকা অবস্থায় এটা সম্ভব নয়। First of all we will write down it is not possible, it is not it is not possible এটা সম্ভব নয় করিম সেখানে থাকা অবস্থায়। সো অবস্থার জন্য আমরা ব্যবহার করব while, while Karim while Karim is there. It is not possible while Karim is there. তো আমরা এখানে while ব্যবহার করেছি অবস্থার জন্য, অবস্থার জন্য করিম সেখানে থাকা অবস্থায়, while Karim is there, Karim সেখানে থাকা অবস্থায়। সো নেক্সট সেন্টেন্সটি দেখে নিই। তুমি দিল্লিতে থাকা অবস্থায় লাল কেল্লা দেখতে পারো, মানে তুমি দিল্লিতে যখন থাকবে তখন তুমি চাইলে লাল কেল্লা দেখতে পারো, দিল্লিতে থাকা অবস্থায় তুমি লাল কেল্লা দেখতে পারো। সো তুমি লাল কেল্লা দেখতে পারো, You can visit you can visit Lal Qila, you can visit Lal Qila, তুমি লালকেল্লা দেখতে পারো দিল্লিতে থাকা অবস্থায়, দিল্লিতে থাকা অবস্থায়, দিল্লিতে থাকা অবস্থায়। অবস্থার জন্য আমরা প্রথমে লিখব while you are you are in Delhi. You can visit Lal Qila, তুমি লালকেল্লা দেখতে পারো while you are in Delhi, তুমি দিল্লিতে থাকা অবস্থায়। হ্যাঁ বন্ধুরা, আমরা এইরকমভাবে প্রচুর Sentences যা আমরা ডেলি বেসিস আমাদের কথোপকথনে, আমাদের কনভারসেশনে ইউজ করে থাকি আমাদের মাতৃভাষাতে, তা আজ থেকে আমরা ওয়াইল দিয়ে এইরকম অবস্থা বোঝাতে প্রচুর Sentences আমরা ইজিলি ইউজ করতে পারবো।